একদম মুচমুচে গোল্ডেন কালারের পারফেক্ট peyaj beresta recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই peyaj beresta ১ বছর সংরক্ষণ করে রাখতে পারবে। তো পারফেক্ট peyaj beresta বানানোর জন্য পেঁয়াজটাকে পারফেক্টভাবে কেটে নিতে হবে। আর পেঁয়াজটা নিতে হবে অবশ্যই মাঝারি সাইজের। আমি যেভাবে সাইড থেকে কাটছি এইভাবেই কিন্তু কেটে নেবে। তারপর হাত দিয়ে ঠিক এইভাবে মুচলে নিতে হবে, যাতে করে পেঁয়াজের প্রত্যেকটা লেয়ার খুলে যায় আর এইরকম একটা একটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি সবগুলো খুলে নিয়েছি। আর পেঁয়াজগুলো beresta করার জন্য তেল ভালো করে গরম করে নিতে হবে আর চুলোর ফ্লেমটা হাই করে রাখতে হবে। হাই ফ্লেমে তেল গরম হয়ে গেলে সব পেঁয়াজের টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ যখন হালকা একটু সফট হয়ে যাবে তখন 1 চামচ মতো চিনি ঠিক এইভাবে উপরে ছড়িয়ে দিতে হবে। 10 সেকেন্ড ওয়েট করবে, তারপর হাই ফ্লেমে রেখে অনবরত আবারও নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। দেখতেই পাচ্ছ এবার পেঁয়াজের যে জলটা সেটা শুকিয়ে গেছে আর একটু কালারটা গোল্ডেন হচ্ছে। তো এই সময় চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। লো ফ্লেম করে দিয়ে আবারও কিছু সময় ভেজে নিতে হবে। যখন দেখবে ঠিক এইরকম কালার চলে এসেছে, চুলোটাকে অফ করে দিয়ে একটা ঝান্না হাতায় ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তারপর যে কোনো টিস্যু পেপারের উপর রেখে দিলেই খুব সুন্দরভাবে এটা ঝরঝরে আর মচমচে হয়ে যাবে। আর এই peyaj beresta যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ১ বছর সংরক্ষণ করে রাখতে পারবে। তো আজকের এই peyaj beresta recipe ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।